এই বস্তুবাদীরা সারা পৃথিবীতে আজকে দাপিয়ে বেড়াচ্ছে, সেখানে নারী পুরুষের ইজ্জতের কোনো পার্থক্য নাই। মেয়ের রাংটি কতটুক মোটা, তার দেহের অঙ্গ প্রত্যঙ্গ কোথায় কতটুক উঁচু নিচা সবই বোঝা যাচ্ছে। দেহে একটা কাপড় পরে আছে, কাপড় পরাও যা না পরাও তাই। আর এখন হুন্ডা বাসে দুই দিকে পা দিয়ে, ফলে মেয়েদের লজ্জা সরম বলে কিছু আর এখন নাই। অতএব প্রজনন শিক্ষা, বয়সন্ধিকালে একটা নারীর অবস্থা কেমন হয়, একটা পুরুষ ছেলের অবস্থা কেমন হয়, এইগুলোকে আপনি শেখাচ্ছেন ক্লাসে দুজন গায়ের মাহরাম নারী পুরুষের সামনে।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আমাদেরকে মরতে হবে, এটা এ ব্যাপারে কারো কোনো ইখতিলাফ নেই। আলেম হোক জাহিল হোক, সকল মানুষ এতে একমত যে মানুষকে মরতেই হবে। ম্যান is mortal, মানুষ মরণশীল। আর মরার পরে কি হবে এ বিষয়ে মতভেদ আছে। একদল মানুষ বলেন যে মরার পরে মানুষ কিছুই আর হবে না, শেষ, মৃত্যু পর্যন্ত শেষ, পরকাল বলে কিছু নাই। এরা হলো নাস্তিক। অতএব eat drink and be merry, খাওয়া পেও ফুর্তি করো। এই বস্তুবাদীরা সারা পৃথিবীতে আজকে দাপিয়ে বেড়াচ্ছে, সেখানে নারী পুরুষের ইজ্জতের কোনো পার্থক্য নাই। হুন্ডা চড়ে মেয়েরা ঘুরছে, একই হুন্ডা চড়ে আরেকজন যুবক ড্রাইভ করছে। আগে মেয়েদের দেহটা পর্দায় ঢাকা থাকতো, আজকে দুদিন রাস্তায় ঘুরছি ঢাকা থেকে নরসিংদী পর্যন্ত, চোখ ব্যথা করে, সহ্য হয় না, তবুও দেখতে হয় সামনে দিয়ে যাচ্ছে, কি করবে, আমি তো গাড়িতে বসে আছি। মেয়ের রাংটি কতটুক মোটা, তার দেহের অঙ্গ প্রত্যঙ্গ কোথায় কতটুক উঁচু নিচা সবই বোঝা যাচ্ছে। দেহে একটা কাপড় পরে আছে, কাপড় পরাও যা না পরাও তাই। সামনে একজন যুবক মানুষ গাড়ি চালাচ্ছে, ধরে নিচ্ছি সে তার মাহারাম হবে, কিন্তু মানুষ তো তা জানে না। আগে কিন্তু মেয়েরা হুন্ডায় বসত একদিকে মুখ করে, আর এখন হুন্ডা বসে দুই দিকে পা দিয়ে, ফলে মেয়েদের লজ্জা সরম বলে কিছু আর এখন নাই। অতএব এই ধরনের মেয়েরা যদি বলি এই মেয়েটা আহলে হাদীসের মেয়ে, বলা যাবে? এত ওয়াজ হচ্ছে, দেখছেন তো ওয়াজ এখান থেকে আমরা শুনতে পাচ্ছি, এত ওয়াজ হয়ে লাভটা কী হবে যদি আপনার ভেতরে কোনো আমল না থাকে, কোনো পরিবর্তন না আসে, কোনো ফায়দা আছে?
মুসলমানের জীবনটা চলবে কোরআন হাদিস অনুযায়ী, এটি স্বাভাবিক কথা। যারা কোরআন হাদিসকে বেছে নিয়েছে সারা জীবনের চলন পথের একমাত্র দীপশিখা হিসেবে, তারাই হলো আহলে হাদিস। অনেকে এটাকে একটা ফেরকা মনে করেন, জি না, এটা ফেরকা নয়, মার্কা নয়, এটা হলো ইসলামের মূল থিমটার মধ্যে নিহিত আছে। আপনি স্কুল কলেজে যাচ্ছেন, সহশিক্ষা, যুবক ছেলে যুবক মেয়ে একসঙ্গে লেখাপড়া করছে, সেখানে আপনাকে শেখানো হচ্ছে এমন কিছু বিষয়, ধরে নেন প্রজনন শিক্ষা, বয়সন্ধিকালে একটা নারীর অবস্থা কেমন হয়, একটা পুরুষ ছেলের অবস্থা কেমন হয়, এইগুলোকে আপনি শেখাচ্ছেন ক্লাসে দুজন গায়ের মাহরাম নারী পুরুষের সামনে। এগুলো কোনো শিক্ষা নয়। উচিত ছিল সবার আগে শেখানো ইমানে মুজমাল, ইমানে মুফাসসাল, অর্থ সহ মুখস্থ করানো সবার আগে উচিত ছিল। কিন্তু আমাদের প্রাইমারি স্কুল পাঁচ বছর লেখাপড়া শিখেও একটা ছোট্ট বাচ্চা শিখতে পারে না। ফলে পুরো মাদ্রাসা শিক্ষাটা বস্তুবাদী শিক্ষার ধারে কাছে চলে গেছে। মাদ্রাসা শিক্ষার অন্তরালে যে বইটা আমাদের আছে, বইটা নেবেন। বিশেষ করে যারা শিক্ষিত লোক মাদ্রাসা বা স্কুলে বা কলেজে শিক্ষকতা করেন, তাদের জন্য বইটা খুবই জরুরি। পড়ে দেখবেন পুরো মাদ্রাসা শিক্ষার মধ্যে পঞ্চাশটা হাদিস আছে, বিভিন্ন ক্লাসে মিলিয়ে পঞ্চাশটা হাদিসের একটাই মাত্র সহি, আর বাকি সবগুলো জয়ীফ হাদিস, আর যেটা সহি সেটা একটু উল্টাপাল্টা করে লেখা হয়েছে, সঠিকভাবে উল্লেখ করা হয়নি। আমরা শিখে রাখেছি লাউলা কালামা খালাকতুল আফলাকা, যদি মোহাম্মদ না হয়তো আসমান জমিন কিছুই সৃষ্টি হতো না, এটা নাকি হাদিস। মোহাম্মদ নূরে আল্লাহ নূরে মোহাম্মদ পয়দা, মোহাম্মদ নূরে সারা জাহান পয়দা। তুমি হে নূরের নবী নিখিলে ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবিত সবই। এগুলো যদি আমাদের বাচ্চাদের শেখানো হয় তাহলে তারা সারা জীবন ওটা নিয়েই থাকবে। তুমি সর্প হইয়া দংশন করো, অজা হইয়া ঝাড়ো, তারপর একটা কি জানো বলো না কেন তুমি জানো এগুলো? এগুলো আব্দুল আলিমের গান। এর মধ্যে জাবরিয়া দর্শনের প্রতিধ্বনি রয়েছে। জাবরিয়া মানে অদৃষ্টবাদী দর্শন, ঠিক তার বিপরীত রয়েছে আমি পানিতে হাত দিলে ভিজবে, আগুনে হাত দিলে পুড়বে, এটা যে স্বাভাবিক কথা, তকদির বলে কিছু নাই। একদল বলছেন কিছু হইতে কিছু না, যা কিছু আল্লাহ হইতে হয়। তাহলে চুরিটা কি আল্লাহ হইতে হয়? ডাকাতে কি আল্লাহ হইতে হয়? আল্লাহ কি বলেছেন? তিনি পরিষ্কার বলে দিয়েছেন, ইন্না হাদায়না সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। আমরা মানুষকে সিরাতে মুস্তাকিমের পথ দেখিয়েছি, ইচ্ছা করলে হে বান্দা তুমি শুকরগুজার বান্দা হতে পারো, ইচ্ছা করলে তুমি অকৃতজ্ঞ বান্দা হতে পারো। এই যে আপনার ইচ্ছা শক্তির স্বাধীনতা আল্লাহ পাক দিয়ে দিয়েছেন, অথচ আপনি বললেন বান্দার ইচ্ছা শক্তি বলে কিচ্ছু নাই।
এটা নিয়ে গায়িকা মমতাজ চমৎকারভাবে গান গায়, আর আমরা সেগুলো গেয়ে গেয়ে শোনাই।
গান গায় শোনাই।
আব্দুল আলিম খুব নাম করা গায়ক ছিলেন, তিনি এগুলো গান গেয়ে গিয়েছেন।
ছিলেন, গিয়েছেন,
আমাদের লোকদের তুমি তেমনি যেমনি নাচো তেমনি নাচে, পুতুলের কি দোষ, মানে আমাদেরকে তিনি পুতুল বানিয়ে চলে গেছেন।
কি দোষ চলে গেছেন।
এক একটা যুগে এক একটা ধাক্কা এসেছে, প্রতিটি ধাক্কার বিরুদ্ধে Ahlehadeeth andolon প্রতিবাদ করেছে।
এসেছে আন্দোলন করেছে,
আমাদের আমলে যেগুলো আমরা দেখছি, ব্যাপক প্রতিবাদের ফলে আজকাল এগুলো অনেকটা কমে গেছে।
দেখছে কমে গেছে।